হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। অনেকদিন পর আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসতে যাচ্ছি। আর এই সাথে বলতে চাচ্ছি যে আজ আপনাদের মাঝে আমি এমন একটি সাইট শেয়ার করব যা আমি 2017 সাল থেকে, মানে জানুয়ারি থেকে কাজ শুরু করছি অনলাইন আর্নিং, ঠিক আছে? এই 4 মাসের ভিতর আমার চোখে বা আমার দেখা মতে এত ভালো সাইট আমি পাইনি কখনো। এই জন্য আজ আমি আপনাদের মাঝে ওই সাইটটি শেয়ার করব। শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন, আর পুরো ভিডিওটা আপনারা না দেখলে কিছুই বুঝতে পারবেন না। আর অবশ্যই এটি বলে রাখি, এটি শুধু বিটকয়েন পারফেক্ট মানিতে আপনি পেমেন্ট নিতে পারবেন, আর এটি ইনভেস্ট সাইট, ঠিক আছে? এরা যদি পেমেন্ট না দেয়, পেমেন্ট আমার কাছ থেকে বুঝে নেবেন, নিশ্চিন্তে আপনারা কাজ করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আর অবশ্যই আমি ডিসক্রিপশন বক্সে আমার ওই সাইটের লিঙ্কটা দিয়ে দেবো, ওখান থেকে আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। হ্যাঁ, আপনারা যে কোনো ব্রাউজার সিলেক্ট করবেন, আমি জাস্ট গুগল ক্রোম সিলেক্ট করছি। সার্চ বারে লিখবেন কয়েন এক্স প্রো। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, ওখান থেকে আপনারা অবশ্যই ঢুকবেন। হ্যাঁ, দেখেন সাইটটা এরকম, জাস্ট নিচে যাবেন। আর একটি কথা না বললেই নয়, এই সাইটটি এমন একটি সাইট, আপনি 1 থেকে $1000 পর্যন্ত ইনকাম, মানে $1000 ইনকাম বলতে কি ইনভেস্ট করতে পারবেন। আপনার ডেলিরা 24 ঘন্টার ভিতর 10% কমিশন দেবে, ঠিক আছে? আর কোম্পানিটা যতদিন থাকবে ততদিন পর্যন্ত আপনি পাইতে থাকবেন। মনে করেন কোম্পানিটা যদি 6 মাস, 5 বছর, 2 বছর থাকে, ততদিন পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন। আপনার ডেলি খালি উইথড্র দিতে হবে, কোনো কাজ নেই। জাস্ট আপনি যে সিং আপে ক্লিক করবেন, সিং আপে ক্লিক করার পরে আপনাদের এই যে এরকম একটা পেজে নিয়ে আসবে। জাস্ট আপনি এখানে ইউজার নেম দিবেন, একটা ইমেল দিবেন, এখানে নিউ পাসওয়ার্ড দিবেন, আবার ওই পাসওয়ার্ডটা দিবেন। দেওয়ার পরে আপনি রেজিস্টার ক্লিক করবেন, জাস্ট আপনার রেজিস্টার হয়ে যাবে। আমার যেহেতু রেজিস্টার করা আছে, আমি জাস্ট লগ ইনে ক্লিক করলাম। হ্যাঁ, এ দেখেন এরকম চলে আসছে, জাস্ট লগ ইনে ক্লিক করলাম।
হ্যালো ফ্রেন্ড, আমি ওয়াইফাই দিয়ে নেট চালাচ্ছি, তো এর জন্য নেটটা স্লো, আপনারা কিছু মনে করবেন না, ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। হ্যাঁ, এ দেখেন আমি গত 3-4 দিন আগে আপনার 8 লাখ 87 ডিপোজিট করছিলাম। আপনারা না দেখালে বিশ্বাস করবেন না। এ দেখেন জুম করে দেখেছে। হ্যাঁ, এ দেখেন নিউ ডিপোজিট 8 লাখ অ্যাপসেট। হ্যাঁ, your last withdraw 1 lakh. আমি এ দেখেন উইথড্র দিছি তিনবার, আপনাদের দেখা দিচ্ছি। এ দেখেন ফ্যান্সি স্টোরি। হ্যাঁ, আপনারা সবাই আগে যে কোনো সাইটে পেমেন্ট প্রুফ দেখতে মানে মনটা আপনাদের বেকুল হয়ে থাকে, এই জন্য আর কি আমি উইথড্র সিস্টেমটা না দেখিয়ে আগে পেমেন্ট প্রুফ দেখাচ্ছি, ঠিক আছে? লাস্ট আপনাদের ডিপোজিট করার সিস্টেমটা আমি দেখিয়ে দেবো। হ্যাঁ, হ্যালো ফ্রেন্ডস, এ দেখেন আমার আর্নিং ডেলি ওরা দেয় 3333, ঠিক আছে? আর দেখেন ডিপোজিট আমি করছি 8 লাখ অ্যাপসেট 25 তারিখ 4 মাস 6টা 29, ঠিক আছে? এ দেখেন আমি উইথড্র দিছি, এ দেখেন তিনবার একই অ্যাড্রেসে 1 লাখ 1 লাখ 36 1 লাখ। তো বিষয়টা আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আর আমি চলুন আপনাদের দেখিয়ে দিই ডিপোজিট করবেন কিভাবে। আপনি জাস্ট ডিপোজিটে ক্লিক করবেন, এখানে আপনি দেখেন সব কিছু পড়ে নেবেন, পড়লে আপনি কিছুটা হয়তো বুঝতে পারবেন। এখানে এরকম আপনার একটা অ্যাড্রেস দিয়ে দেবে, ঠিক আছে? আপনি জাস্ট অ্যাড্রেসটা কপি করে দেখেন, মনে করেন আমি এই অ্যাড্রেসটা কপি করলাম, জাস্ট আমার কয়েনবেস অ্যাকাউন্টে আমি চলে যাচ্ছি। সরি ফ্রেন্ড, নেটওয়ার্ক স্লো হওয়ার জন্য। হ্যাঁ দেখেন জাস্ট এটাতে ক্লিক করবেন, সেন্ড। আপনার মনে করেন 1 লাখ ইনভেস্ট করবেন এভাবে, বাস এখানে ক্লিক করবেন, বাস সেন্ড করলে পরেই আপনার এটা অ্যাক্টিভ হয়ে যাবে, ঠিক আছে? আধা ঘন্টা 1 ঘন্টা সময় নেবে। আর আমি ওখানে পেমেন্ট প্রুফ দেখাচ্ছি আপনার, আমি বিটকয়েন আমি দেখাই। এ দেখেন আমার 1 লাখ আজকে দিছে, দেখছেন 1 লাখ।
আজকে পাইছি। আর দেখেন 1,36,000 কালকে পাইছিলাম, দেখছেন 1,36,000। আর দেখেন তার আগে পাইছি 1 লাখ। তো অবশ্যই বিষয়টি বুঝতে পারছেন, আমি আপনাদের সামনে কোনো ফলস জিনিস নিয়ে এসে নিয়ে আমি সবসময় চেষ্টা করি সত্য জিনিসটা প্রকাশ করার জন্য। আর অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি যেহেতু ইউটিউবে নতুন, আমার জন্য সবাই দোয়া করবেন। Thank you সবাইকে।